নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাসের অন্তর্গত পৌরাণিক ও লৌকিক সাহিত্যের ইতিহাস। এখান থেকে আমি তোমাদের MCQ আলোচনা করছি। তো তোমরা জানো যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস তিনটি পর্বে বিভক্ত, মানে তিনটি পার্টে বিভক্ত। সেটা হলো পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, এখানে 3 নম্বর থাকবে। তারপর কালিদাস, ভাস, ভবভূতি, এখানে 4 নম্বর। আর আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, এখানে 3 নম্বর। তো আমি আজকে প্রথম পার্ট অর্থাৎ পুরাণের সংক্ষিপ্ত পরিচয় থেকে সবিস্তারে MCQ আলোচনা করছি। আজকের এই ভিডিও যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো বা কমপ্লিট করো, তাহলে এখান থেকে তোমরা কমপ্লিট 3 নম্বর পেয়ে যাবে। তো তোমরা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখো।
দেখো, প্রথম প্রশ্ন, পুরাণ শব্দের অর্থ কি? দৃশ্যকাব্য, শ্রব্যকাব্য, প্রাচীন কাহিনী, কবিতা। উত্তর হবে প্রাচীন কাহিনী। 2 নম্বর, সংস্কৃত সাহিত্যে পুরাণকে কি বলা হয়? গণিত, ত্রয়ী, চতুর্বেদ, পঞ্চমবেদ। উত্তর হবে পঞ্চমবেদ। 3 নম্বর দেখো, পুরাণ সাহিত্যের প্রভেদ কত প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। উত্তর হবে 2 প্রকার। তারপরে মহাপুরাণ সংখ্যায় ড্যাশ। উত্তর 12টি হবে, 16টি হবে, 14টি, 18টি। উত্তর হবে 18টি। 5, উপপুরাণ সংখ্যায় 18টি, 16টি, 20টি, 22টি। এটা মনে রাখতে হবে যে মহাপুরাণও যেমন 18টি, উপপুরাণও তেমনই 18টি। তারপর 6 নম্বর, পুরাণের লক্ষণ কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি। উত্তর হবে 5টি। 7, স্বর্গশ্চ প্রতিসর্গশ্চ বংশ মন্বন্তরাণি চ। পঞ্চলক্ষণ বিষয়ক শ্লোকটি রামায়ণের, মহাভারতের, পুরাণের না পঞ্চতন্ত্রের? এটা হবে পুরাণের। তারপর 8 নম্বর, স্বর্গ শব্দটির অর্থ হল কষ্ট, আনন্দ, গল্প, সৃষ্টি। উত্তর হবে সৃষ্টি। তারপর মন্বন্তর শব্দটির অর্থ হল দুর্ভিক্ষ, এক এক মনুর শাসনকাল, যুদ্ধ, অভিশাপ। উত্তর হবে এক এক মনুর শাসনকাল। 10, কোন উপনিষদে ইতিহাস ও পুরাণকে চার বেদের তুল্য মর্যাদা দেওয়া হয়েছে? দেখো অপশন, বৃহদারণ্যক, ঐতরেয়, ছান্দোগ্য, কেনোপনিষদে। উত্তর হবে সি, ছান্দোগ্য।
11, কিংবদন্তি অনুযায়ী পুরাণের রচয়িতা কালিদাস, ভবভূতি, ভাস, বেদব্যাস। মনে রাখতে হবে সমস্ত পুরাণ, মহাপুরাণ এবং উপপুরাণ, সমস্ত পুরাণের রচয়িতা বেদব্যাস। তারপর পুরাণ পাঠে অধিকার ছিল শুধুমাত্র নারীদের, শুধুমাত্র শিক্ষার্থীদের, শুধুমাত্র পুরুষের, নাকি সকলের? উত্তর হবে ডি নম্বর, সকলের। 13, একটি মহাপুরাণ হল নন্দিকেশ্বর, শিবধর্ম, ভাগবত, শাম্বপুরাণ। উত্তর হবে সি, ভাগবত। তারপর 14, এগুলির মধ্যে একটি উপপুরাণ হল পদ্ম, কপিল, বরাহ, স্কন্দ। উত্তর কপিল, আর বাকিগুলো কিন্তু মহাপুরাণ। 15 নম্বর, বায়ুপুরাণ অন্য কি নামে পরিচিত? বিষ্ণু পুরাণ, শৈব পুরাণ, বায়ব পুরাণ, স্কন্দ পুরাণ। উত্তর হবে বি, শৈব পুরাণ। তারপর 16 নম্বর, নারদ পুরাণের বক্তা হলেন সুত, পরাশর, নারদ, বিষ্ণু। উত্তর হবে সুত। 17 নম্বর, বিশ্বকোষ নামে পরিচিত হল বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, অগ্নিপুরাণ। উত্তর হবে ডি, অগ্নিপুরাণ। 18, অগ্নিপুরাণের শ্রোতা হলেন বিষ্ণু, নারদ, বশিষ্ঠ, কপিল। উত্তর হবে বশিষ্ঠ। এরপর ভবিষ্য পুরাণে কি বর্ণিত আছে? দেবী মাহাত্ম্য, বর্তমানের ঘটনা, ভারতবর্ষের ঘটনা, ভবিষ্যতের ঘটনা। উত্তর হবে ভবিষ্যতের ঘটনা। লিঙ্গ পুরাণে লিঙ্গ নামে পরিচিত বিষ্ণু, শিব, নারদ, গরুড়। উত্তর হবে শিব। 21, বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ হল বায়ুপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ। উত্তর হবে সি, বিষ্ণু পুরাণ। যেহেতু বিষ্ণুর পুত্রকে বৈষ্ণব বলা হয়, সেহেতু বৈষ্ণব সম্প্রদায়ের গ্রন্থ অবশ্যই বিষ্ণু পুরাণ হবে। তারপর পুরাণ সাহিত্যের মধ্যে আকারে বড় কোন পুরাণ? উত্তর হবে স্কন্দ পুরাণ, বরাহ পুরাণ, ভবিষ্য পুরাণ, লিঙ্গ পুরাণ। কোনটি? উত্তর হবে স্কন্দ পুরাণ। 23, ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা হলেন শিব, নারদ, সুত, ব্রহ্মা। উত্তর হবে ব্রহ্মা। ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা হলেন ব্রহ্মাই।
24, স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা হল 51,000, 61,000, 71,000, 81,000। উত্তর হবে 81,000টি। 25, পুরাণে কয় প্রকার বিবাহের উল্লেখ রয়েছে? 6, 7, 8, 10। উত্তর হবে 8। 26, প্রলয়ের পর নতুন সৃষ্টি পুরাণের কোন লক্ষণ? দান ধর্মবিধি, দেবতা প্রতিষ্ঠা, বংশ প্রতিসর্গ। উত্তর হবে প্রতিসর্গ। বংশানুচরিত নামক পুরাণের লক্ষণে বলা হয়েছে ড্যাশ। দেখো, রাজবংশের ইতিহাস, মনুগণের শাসনকাল, দেবতা ও ঋষিদের বংশবর্ণনা, পুনরায় সৃষ্টি। উত্তর হবে এ, রাজবংশের ইতিহাস। তারপরের প্রশ্ন, মহাপুরাণ শব্দটি ব্যবহৃত হয়েছে পদ্মপুরাণে, ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণে, মৎস্য পুরাণে, স্কন্দ ও গরুড় পুরাণে। উত্তর হবে ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণে। 29, ভাগবতের কোন পর্বে অষ্টাদশ পুরাণের উল্লেখ আছে? সভা পর্বে, উদ্যোগ পর্বে, স্বর্গারোহণ পর্বে, মৌসল পর্বে। উত্তর হবে সি, স্বর্গারোহণ পর্বে। 30, বিষয়বস্তু অনুসারে পুরাণগুলি কয়টি ভাগে বিভক্ত? 3টি, 6টি, 9টি, 10টি। উত্তর হবে এ, 3টি। 31, একটি সাত্ত্বিক পুরাণ হল বিষ্ণু পুরাণ, ব্রহ্ম পুরাণ, বামন পুরাণ, মৎস্য পুরাণ। একটি সাত্ত্বিক পুরাণ হলো, উত্তর হবে এ, বিষ্ণু পুরাণ। তবে তোমাদের এখানে একটা কথা মনে রাখতে হবে যে বিষয়বস্তু অনুসারে পুরাণকে তিন ভাগে ভাগ করা হয়, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তো সাত্ত্বিক পুরাণ হলো বিষ্ণু পুরাণ, মানে বিষ্ণু হলো সাত্ত্বিক গুণের অধিকারী, আর ব্রহ্ম বা ব্রহ্মা হলো রাজসিক গুণের অধিকারী, আর শিব হলো তামসিক গুণের অধিকারী। সেই হেতু এখানে বিষ্ণু পুরাণ সাত্ত্বিক গুণের অধিকারী। তারপরে প্রশ্ন দেখো 32, একটি রাজসিক পুরাণ হলো শৈব পুরাণ, ব্রহ্ম পুরাণ, বৈষ্ণব পুরাণ, কোনোটিই নয়। এখানে হবে বি নম্বর অপশন, ব্রহ্ম পুরাণ। তারপরে দেখো 33 নম্বর প্রশ্ন, সর্বাধিক জনপ্রিয় ও প্রসিদ্ধ পুরাণটি হল মার্কণ্ডেয় পুরাণ, ভাগবত পুরাণ, লিঙ্গ পুরাণ, অগ্নি পুরাণ। উত্তর হবে বি, ভাগবত পুরাণ।
34, ভাগবত পুরাণের শ্লোক সংখ্যা হল 16,000, 10,000, 18,000, 23,000। উত্তর হবে সি, 18,000। 35, কোন পুরাণে কলকাতা নগরীর উল্লেখ রয়েছে? মার্কণ্ডেয়, ব্রহ্ম, ভবিষ্য, ব্রহ্মাণ্ড। উত্তর হবে ভবিষ্য। 36, সরস্বতীর মাহাত্ম্য কোন পুরাণে বর্ণিত আছে? অপশন কূর্ম, ব্রহ্মবৈবর্ত, বামন, স্কন্দ। উত্তর হবে বামন। তারপর পুরাণে বর্ণিত রাধাকৃষ্ণের কাহিনী অবলম্বনে জয়দেব রচিত একটি গীতিকাব্য হল মেঘদূত, গীতগোবিন্দ, রঘুবংশ, ঋতুসংহার। তোমরা ভালো করেই জানো, এটা হবে বি, গীতগোবিন্দ। তারপর পুরাণ অবলম্বনে বড়ু চণ্ডীদাস রচিত একটি কাব্য হল বৃত্রসংহার, কৃষ্ণচরিত্র, ব্রজাঙ্গনা, শ্রীকৃষ্ণ কীর্তন। নিশ্চিতভাবে এটা উত্তর হবে ডি, শ্রীকৃষ্ণ কীর্তন। 39, কোন পুরাণে দুষ্যন্ত শকুন্তলার কাহিনী বর্ণিত আছে? পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, নারদীয় পুরাণ। উত্তর হবে এ, পদ্মপুরাণ। 40, পুরাণের পাঁচটি লক্ষণ আছে তার উল্লেখ পাওয়া যায়। অপশন শিব ও ব্রহ্মপুরাণে, মৎস্য ও ব্রহ্মপুরাণে, পদ্ম ও শৈব পুরাণে, বায়ু ও মৎস্য পুরাণে। উত্তর হবে ডি, বায়ু ও মৎস্য পুরাণে। এবার তোমরা দেখো শূন্য স্থান ধর্মী বহু বিকল্পীয় প্রশ্নোত্তর, শূন্য স্থান পূরণ করতে হবে। দেখো 41, বেদ পাঠে অধিকার ছিল না ড্যাশদের: ব্রাহ্মণ স্ত্রীলোক, শূদ্র শিশু, স্ত্রীলোক শূদ্র, শূদ্র বৈশ্য। উত্তর হবে সি, স্ত্রীলোক শূদ্র। 42, সংস্কৃত সাহিত্যে ড্যাশ পঞ্চম বেদ, কে সেটা? রামায়ণ, মহাভারত, পুরাণ, চরক সংহিতা। উত্তর হবে সি, পুরাণ। তারপর ড্যাশ পাঁচটি লক্ষণ পাওয়া যায় রামায়ণের, মহাভারতের, নাটকের, পুরাণের। অবশ্যই হবে ডি অপশনটা, পুরাণের। তারপর ড্যাশ হলো পুরাণের একটি লক্ষণ, মন্বন্তর, বন্যা, খরা, দুর্ভিক্ষ। এটা হবে এ অপশনটা, মন্বন্তর। 45, বামন শব্দের অর্থ ড্যাশ: বোকা, স্বাস্থ্যবান, ক্ষুদ্র আকৃতির, রোগগ্রস্ত। উত্তর হবে ক্ষুদ্র আকৃতির। 46, স্কন্দ পুরাণ ড্যাশ খণ্ডে বিভক্ত: 50টি, 52টি, 53টি, 54টি। উত্তর হবে 50টি।
তারপর কূর্ম পুরাণের শ্রোতা হলেন ড্যাশ, ইন্দ্রজিৎ, ইন্দ্র, ইন্দ্রদ্যুম্ন, বশিষ্ঠ। এটা হবে ইন্দ্রদ্যুম্ন। 48, বামন পুরাণের শ্লোক সংখ্যা প্রায় ড্যাশ, 5000টি, 6000টি, 7000টি, 10,000টি। এটা হবে বি অপশন, 6000টি। মৎস্য পুরাণের শ্লোক সংখ্যা হল ড্যাশ, 13,000টি, 13,500টি, 14,000টি, 14,500টি। এটা উত্তর হবে সি, 14,000টি। তারপর বঙ্গীয় সংস্করণে পদ্মপুরাণের ড্যাশ খণ্ড পাওয়া যায়, 3টি, 2টি, 5টি, 4টি। উত্তর হবে সি, 5টি। এরপর দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। বাঁদিকে ক স্তম্ভ, ডান দিকে খ স্তম্ভ, এটা মিল করে আমাদের করতে হবে। তারপর বিকল্পগুলি বেছে নিতে হবে। প্রথমে দেখি 1 নম্বর, উপপুরাণের সংখ্যা, এটা হবে সি নম্বর, 18টি। তারপর পুরাণের ভাগ 2 নম্বর, এটা হবে ডি। 3 নম্বর কি আছে? পুরাণের লক্ষণ, পুরাণের লক্ষণ কয়টি? এটা হবে 5টি, এই অপশনটা। তারপর দেখো 4 নম্বর, পুরাণকে কততম বেদ বলা হয়? 4 নম্বরটা হবে বি অপশনটা, অর্থাৎ পঞ্চম বেদ। তাহলে এইভাবে আমাদের দেখতে হবে যে কোন অপশনটা এবার ঠিক, বিকল্পগুলি সেই হিসাবে এখানে অপশনটা হবে গ। 52 নম্বর, বিশ্বকোষ নামে পরিচিত, এটা হবে সি, অগ্নিপুরাণ। তারপর 2 নম্বর, সর্ববৃহৎ পুরাণ হলো, এটা হবে ডি, স্কন্দ পুরাণ। 3 নম্বর, সব থেকে ক্ষুদ্র পুরাণ হলো, এটা হবে বি, বামন পুরাণ। তারপর বৈষ্ণব ধর্মগ্রন্থ রূপে পরিচিত, এই চারের সঙ্গে মিল আছে এ। তো এইভাবে আমাদের বিকল্পগুলিও কিন্তু দেওয়া আছে, এভাবে বেছে নিতে হবে। তাহলে কোনটা বিকল্প ঠিক হবে? খ নম্বর বিকল্পটা। এরপর 53 নম্বর কোশ্চেন দেখো, ক স্তম্ভ খ স্তম্ভ। প্রথম প্রশ্ন দেখো, কূর্ম পুরাণে ভগবান বিষ্ণুর অবতার হলো, অবশ্যই কূর্ম, তাহলে বি নম্বর হবে, একের সঙ্গে বি হয়ে গেল। এবার 2 নম্বরে বামন পুরাণে ভগবান বিষ্ণুর অবতার হলো, বামন পুরাণে অবশ্যই বামন হবে, তাহলে 2 নম্বরের সঙ্গে এ হলো, এটা মিল হয়ে গেল। তারপর 3 নম্বরে আছে বরাহ পুরাণে ভগবান বিষ্ণুর অবতার হলো বরাহ।
তিনের সঙ্গে ডি হয়ে গেল। মৎস্য পুরাণে ভগবান বিষ্ণুর অবতার হল মৎস্য, চারের সঙ্গে সি। এইভাবে আমাদের অপশন বেছে নিতে হবে। এখানে অপশনটা হবে ঘ নম্বর অপশনটা। তারপর দেখো 54 নম্বর, নারদ পুরাণের শ্লোক সংখ্যা কয়টি? এটা হবে সি অপশন, 25,000টি। তারপরে 2 নম্বরে কি বলা আছে? অগ্নি পুরাণের শ্লোক সংখ্যা, এটা হবে ডি অপশন, 16,000টি। তারপর 3 নম্বর, ভবিষ্য পুরাণের শ্লোক সংখ্যা, এটা হবে বি অপশন, অর্থাৎ 14,000টি। তারপর স্কন্দ পুরাণের শ্লোক সংখ্যা, এটা হবে 81,000টি, অর্থাৎ এ অপশনটা হবে। এইভাবে আমাদের এই যে বিকল্প নিচে দেওয়া আছে, এই বিকল্পগুলি এইভাবে আমাদের করতে হবে। দেখো এখানে ঘ অপশনটা ঠিক হবে, মানে একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। এরপর দেখো প্রশ্নের প্যাটার্ন, বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নিরূপণ করো। আমাদের পরে বুঝতে হবে। দেখো বিবৃতি এ, পুরাণ ব্যক্তি বিশেষের দ্বারা সৃষ্ট, এটা ভুল। পরের আর, পুরাণ, রামায়ণ, মহাভারত, দর্শন ইত্যাদি আরো অসংখ্য সাহিত্য নিয়ে গঠিত, এটা ঠিক। তাহলে কি হলো? এ ভুল আর ঠিক। কোথায় দেওয়া আছে এ ভুল আর ঠিক? এই যে গ নম্বর অপশনটা, এটা কারেক্ট। এরপর দেখো 56, বিবৃতি, ধর্মচর্চার ক্ষেত্রে পুরাণের ভূমিকা অনবদ্য, এটা কিন্তু ঠিক। তারপর কারণে কি বলা আছে? পুরাণে কোনো মন্ত্রের ব্যবহার করা হয়নি, এটা ভুল। তাহলে এ ঠিক আর ভুল, কোথায় বলা আছে এ ঠিক আর ভুল? এই যে ঘ নম্বর অপশন, এটা কারেক্ট হবে। এরপর দেখো 57 নম্বর বিবৃতি, লিঙ্গ পুরাণ শৈব ধর্মীয়দের কাছে পরম সমাদরের গ্রন্থ, একদম ঠিক। কারণ লিঙ্গ পুরাণে পরমেশ্বর শিবের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে, এটাও ঠিক। এও ঠিক আরও ঠিক, মানে বিবৃতিও ঠিক কারণও ঠিক আছে। তাহলে কোথায় এই অপশনটা আছে যে এ ও আর উভয় ঠিক এবং আর এ সঠিক কারণ, অর্থাৎ ক অপশনটা ঠিক হবে। এরপর দেখো 58, বিবৃতি, অগ্নিপুরাণ বিশ্বকোষ নামে পরিচিত, একদম ঠিক। তারপর কারণে কি দেওয়া আছে? প্রায় সকল প্রকার বিদ্যার সার অগ্নিপুরাণে আলোচিত হয়েছে, এটাও ঠিক। তাহলে উত্তরটা হবে গ, এ ও আর উভয়ে ঠিক এবং আর এ এর সঠিক কারণ।
এবার দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সত্য মিথ্যের মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। 59 নম্বর কোশ্চেন। দেখো 1 নম্বরে দেওয়া আছে উপপুরাণ 18 প্রকার, এটা কিন্তু ঠিক। তারপর 2 নম্বরে মহাপুরাণ 16 প্রকার, এটা ভুল। 3 নম্বরে বলা আছে পুরাণে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাহাত্ম্য বর্ণিত, এটা ঠিক। তারপর 4 নম্বর পুরাণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এটা কিন্তু ভুল। পুরাণ হলো ব্রহ্মার মুখনিসৃত বাণী। তাহলে 1 নম্বর ঠিক আর 3 নম্বর ঠিক, 2 4 ভুল। তাহলে আমাদের এখানে উত্তরটা হবে খ অপশানটা, মানে 1 3 সত্য, 2 4 মিথ্যা। এরপর দেখো পরের প্রশ্ন, পুরাণ দুর্বোধ্য নেপালি ভাষায় রচিত, এটা কিন্তু মিথ্যা। 2 সংস্কৃত সাহিত্যে পুরাণকে পঞ্চম বেদ বলা হয়, এটা ঠিক, মানে সত্য। 3 নম্বর পুরাণ সমস্ত শ্রেণীর লোকের পাঠোপযুক্ত, এটাও ঠিক। 4 নম্বর পুরাণ হিন্দু ধর্মকে ব্রাহ্মণ্য অনুশাসন থেকে মুক্ত হতে সাহায্য করে, এটাও ঠিক। তাহলে আমাদের শুধু 1 নম্বরটাই ভুল, পরের তিনটা পরপর ঠিক। তাহলে আমাদের এই গ নম্বর অপশনটা কারেক্ট, 2 3 4 সত্য, 1 মিথ্যা। এরপর দেখো বিষয়বস্তু অনুসারে পুরাণ 3 ভাগে বিভক্ত, এটা সত্য, ঠিক। 2 নম্বর সমস্ত পুরাণের লেখক পরাশর, এটা ভুল, কারণ পুরাণের লেখক হলেন বেদব্যাস, এটা মনে রাখবে। 3 নম্বর পুরাণের 5টি লক্ষণ বর্তমান, এটাও ঠিক। 4 নম্বর বিষ্ণু পুরাণ বৈষ্ণব সম্প্রদায়ের কাছে ধর্মগ্রন্থ স্বরূপ, এটাও ঠিক। তাহলে ভুল মাত্র মানে মিথ্যা পাওয়া গেল একটা, সেটা 2 নম্বরটা, আর 1 3 4 ঠিক। সেই হিসাবে এই যে গড নম্বর অপশনটা এটা ঠিক, 1 3 4 সত্য, 2 মিথ্যা। তারপরে প্রশ্ন দেখো, পদ্মপুরাণে কালীর মাহাত্ম্য বর্ণিত আছে, এটা কিন্তু মিথ্যা, ভুল। 2 নম্বর লিঙ্গ পুরাণে শিবের মাহাত্ম্য বর্ণিত আছে, এটা ঠিক, কারণ লিঙ্গ অর্থে শিবকেই বোঝায়। তারপর দেখো 3 নম্বর বিষ্ণু পুরাণ বৈষ্ণবদের ধর্মগ্রন্থ রূপে সমাদৃত, এটাও ঠিক, কারণ কি যে বিষ্ণুর পুত্রকে বৈষ্ণব বলা হয়। তারপর দেখো 4 নম্বর বায়ু পুরাণ কৃষ্ণ পুরাণ নামেও উল্লেখিত, এটা কিন্তু ভুল, কারণ বায়ু পুরাণ অন্য নামে পরিচিত, শিব পুরাণ বা শৈব পুরাণ। তাহলে এখানে আমরা কি পাইলাম, 2 এবং 3 এই দুটি অপশন কিন্তু আমাদের ঠিক, আর 1 আর 4 ভুল। তাহলে এখানে কোন অপশনটি ঠিক হবে? খ নম্বর অপশনটা, 2 3 সত্য, 1 4 মিথ্যা।
তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর সকল ছাত্রছাত্রী যাতে এই সুবিধা ভোগ করতে পারে সেজন্য তোমরা বেশি বেশি করে শেয়ার, লাইক এবং কমেন্ট করবে। ধন্যবাদ।